ও খাবারের দিকে।
বন্ধুরা, welcome back to my new blog. আজকে আমরা ভাগ্নির জন্য খেলনা নিতে চলে এসেছি। তো ছোট্ট একটা খেলনা নিচ্ছে, আর এই যে টেডি বিয়ারটা নিলাম। তো ভাগ্নির আজকে অন্নপ্রাশন আছে, এই যে এখন আমাদের সাজানো হচ্ছে ছাদের উপরে, এখানে খাওয়া দাওয়া ইয়ে করা হবে। আর এই যে গেট সাজানো হচ্ছে এখন। তো আরও খুব মজা করেছি, পুরো ভিডিওটা তোমরা দেখো। আরও মজা হতো যদি আমার বাড়িতে ঠাকুমা থাকতো। ঠাকুমা বলে অসুস্থ আছে, সেই কারণে আমরা পুরো মজাটা করতে পারিনি। তো যাই হোক, যেটুকু মজা করেছি অনেক মজা করেছি। আরও যদি ঠাকুমা থাকতো আরও এর থেকে আরও বেশি অনেক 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 মজা হতো। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো যাই হোক, যারা ভিডিওটা দেখতে অবশ্যই লাইক করে দেবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেল যারা নতুন তারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছে তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। চলো, ভাগ্নের অন্নপ্রাশন। আর এই যে আমার সঙ্গে এসে আয় আয় শোন, এ শোন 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 শোন, এদিকে আয়, তোকে দেখবে বলেছে, আয়। পালাচ্ছে ও। শোন এদিকে আয়, শোন, আসবি না কেন? এ তোকে দেখবে। এই এখন সাজানো হচ্ছে, এই যে সাজাচ্ছে।
ও খাবারের দিকে।
ও টিকলি কই?
ও থাকবে না।
তো খাওয়ানোর সময় কেঁদেছে।
জানি জানি, থালা ধরে নেবে, সব সবই নেবে।
খাতায়
খাতায়
ওর শুরু।
ভাই অনেক বেশি হয়ে গেছে, একটা একটা দিলে ভালো হতো।
খাও থালা থেকে।
এবারে এবারে জলের গ্লাসটা ধর, সময় কাটে না।
এই জল খাচ্ছে, জল খাচ্ছে, জল অনেকক্ষণ জল খায় না, জল খাচ্ছে।
ও জল ও জল খুব খায়, ও জল খুব খায়।
Music by Anjali.